পড়ে, লাহু আজরানে, তাদের জন্য ডবল নেকি। সুবহানাল্লাহ। আর তারা কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআনের অর্থ বুঝে, শানে নজুল বুঝে, পড়ে, দাওয়াতি কাজ করে, চর্চা করে, আল্লাহ তাআলা তাদেরকে এত সম্মানে ভূষিত করবেন, এত সম্মান, এত মর্যাদা আল্লাহ তাদের দিবেন, জিব্রাইল ফেরেশতাদের সাথে অথবা আরো দামি ফেরেশতাদের সাথে তাদের হাসর নাসর হবে। ওয়াল কিতাব, এই কিতাব আল্লাহ বলছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি এই কোরআনের কিছু অংশ মেনে নিবা, এই কোরআনের কিছু অংশ অস্বীকার করবা? আমরা কি কোরআনের কিছু অংশ মানব, কিছু অংশ অস্বীকার করব? কথা বলেন। তাহলে আমরা আজকের পর থেকে সরিষা পরিমাণ এমন ব্যক্তি, এমন ব্যক্তি, এমন নেতার আনুগত্য করব না যেই নেতা কোরআনের আইন মানে না, অন্যকে মানতে দেয় না। ইনশা ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমরা বলি আমিন। আরো একটা কথা এখানে পরিষ্কার করে বলি, আবার কেউ ভুল বুঝবেন না যে হুজুর আপনি দাঁড়িয়ে জামাত ইসলামের পক্ষে রাজনীতি করতেছেন। জি না, জামাত ইসলামের রাজনীতিও হারাম, বিএনপির রাজনীতিও হারাম, আওয়ামী লীগের রাজনীতিও হারাম। কেন হারাম? এটা গণতন্ত্র, এজন্য হারাম। কথা বুঝতে পারছেন? মাথায় টুপি দিয়া, দাড়ি রাইখা, হজ কইরা, কোরআনের দোহাই দিয়া গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতায় গিয়া কোরআনের আইন প্রতিষ্ঠা করবেন, এটা ভুল চিন্তা। আমরা যারা আহলে হাদিস, আমরা গণতন্ত্রে বিশ্বাসী নই। কথা ক্লিয়ার? দাওয়াত পরিষ্কার? আমরা আল্লাহর ক্ষমতায় বিশ্বাসী, আমরা খেলাফতে বিশ্বাসী, আমরা নবীর তরিকায় বিশ্বাসী, আমরা সুন্নত তরিকায় বিশ্বাসী। এর বাইরে আমরা অন্য কোন তরিকায় বিশ্বাসী হতে পারি না, পারবো? তাহলে দাওয়াত, আদর্শ, আকীদা স্পষ্ট থাকতে হবে ইনশাআল্লাহ। কথা কি বুঝতে পারছেন? কাজেই ওয়াল কিতাব, কিতাবের পরে আছে ওয়ান নাবিয়িন, নবী। নবী তো নূরের তৈরি, বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বুঝতে পারছেন। নবী কিসের তৈরি? সবাই বলেন, সবাই বলেন, কোনো সন্দেহ আছে? অথচ আমাদের দেশের সরকার থেকে যে বই, ইসলাম ও নৈতিক শিক্ষা বই, প্রকাশ করা হয়। ইসলাম ও নৈতিক শিক্ষা বই ক্লাস থ্রি থেকে নিয়ে দশম শ্রেণী পর্যন্ত আছে না নাই? সেই বইতে নবী অধ্যায়ে দেখবেন লেখা আছে নবীরা নূরের তৈরি, আছে না নাই? আমাদের দেশের অনেক পীরেরা, পীরের মুরিদেরা বলে নবী নূরের তৈরি, নূর নূর নবী বলে, জিন্দা নবী বলে, বলে না বলে না? হায়াতুন নবী বলে, বলে না বলে না? আর কথা বলেন বলে। যেমন আলাউদ্দিন জিহাদি একটা বক্তা, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী একজন বক্তা, হ্যাঁ, গিয়াসউদ্দিন তাহেরি বলে নবী নূরের তৈরি। যারা নবীকে নূরের তৈরি বলে তারা বলে তারা নাকি কাফের। নাউজুবিল্লাহ। তারাই প্রকৃত ইমানদার যারা নবীকে মাটির তৈরি একথা বিশ্বাস করে। দলিল আল্লাহ বলেছেন সূরা কাহাফ আয়াত একশো দশ, কুল, হে নবী আপনি বলে দেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মাটির মানুষ। বাশার শব্দের অর্থ মানুষ, বাশার শব্দের অর্থ কি? মানুষ। কোরআনে আল্লাহ পাক পাঁচ ভাষায় আমাদেরকে সম্বোধন করেছেন। এক আদম, দুই তিন, তিন বাশার, তিনটি, এ তিনটি, এ তিনটি, এ তিনটি নামে আল্লাহ তাআলা আমাদেরকে আহ্বান করেছেন। সুলালাতিম মিন তিন, সূরা আল মুমিনুনে আল্লাহ বলছেন তেইশ নম্বর সূরায়, সুলালাতিম মিন তিন, শুকনো ঠনঠনে মাটি থেকে আল্লাহ আদম সন্তানকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে নবী মাটির তৈরি, নবী মাটির তৈরি। কথা স্পষ্ট, ক্লিয়ার? ওয়ান নাবিয়্যিন, নবীকে কেন পাঠানো হয়েছে? কথা বলতে হবে, কেন পাঠানো হয়েছে? উম্মত তার আনুগত্য করবে, উম্মত তার আদর্শ মেনে নেবে, উম্মত তার কথায় জীবন যাপন করবে, এজন্য নবীকে পাঠানো হয়েছে। দাওয়াত তো সেটা নবীর জন্য খাস, দাওয়াতি কাজ নবীর মিশন, পথহীন মানুষকে পথের দিশা, হেদায়াত শূন্য মানুষকে হেদায়াতের পথে আনার জন্যে যে পথগুলো পাপী জাহান্নামের পথে চলতেছে তাদেরকে জাহান্নামের পথ থেকে ফিরাইয়া জান্নাতের পথে আনার জন্যে আল্লাহ নবীকে পাঠাইছেন। সেটা ছিল নবীর দাওয়াতি জীবন, সেটা ছিল নবীর মিশন। কিন্তু আমাদের জন্যে নবী কি?
আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীর জীবনীতে, নবীর চরিত্রে আমাদের জন্য উত্তম আদর্শ আছে না নাই? আছে না নাই? আচ্ছা, তাহলে একটু মিলাই নেই, কথা বলেন না, একটু মিলাই নবীর আদর্শ। মনে করেন আমি কবরে গেলাম, একটা লাশ কবরে রাখলেন, কোন সুন্নত আমলটা কবরে লাশের সাথে সাথে যায়? হ্যাঁ, কথা বলেন, সবাই বলেন। কেন নামাজ যায় না? যায়। রোজা যায়? যায়, কিন্তু দেখা যায় না। এমন এক কেবল একটা আমল যেটা লাশের সাথে কবরে যায় দেখা যায়, সেটার নাম কি? তাহলে কিয়ামতের দিন যদি আল্লাহ বলেন, হে নবী, যাদের মুখে দাড়ি নাই, দুনিয়ায় দাড়ি ছিল না, তুমি তাদের পক্ষে সুপারিশ করতে পারবে না, যদি আল্লাহ এই কথা বলে, আল্লাহ যদি বলে নামাজ রোজার নেকি পরে দেখতাছি, আগে এটা দেখি, আল্লাহ এই কথা বলতে পারেন না পারেন না? বিশ্বাস হয় না? হয়। বিশ্বাস তারা হয়, তারা স্বীকার করলেন যাদের মুখে দাড়ি আছে, আর যাদের মুখে দাড়ি নাই তারা কিন্তু স্বীকার করেন নাই। স্বীকার করলেও মনে মনে একটু একটু, এখন মাত্র যুবক বয়স, এখনো বিয়ে করছি না, সন্তান হয়েছে না, অথবা বিয়ে করছি সন্তান ছোট, সন্তান বড় হবে, বিয়ের বয়স হবে, নায়ন আপনি হবে, বেআই বেআইন হবে, পরে দাড়ি রাখবো, এই চিন্তা অনেকের আছে না নাই? এটা কি ভালো চিন্তা? এটা কি আপনার রুহের পক্ষে, আপনার দেহের পক্ষের চিন্তা? সম্মানিত হাজিরিন, ওয়াল কিতাবি ওয়ান নবিয়্যিন, আল্লাহ তাআলা আগে কিতাব পরে নবীর কথা বলেছেন। এটা এখানেও একটা হিকমা, এখানেও একটা জ্ঞান লুকায়িত আছে। ওয়াল কিতাবি ওয়ান নবিয়্যিন, নবী নিজের খেয়াল খুশি মতো উম্মতকে ডাকতে পারে না, উম্মতকে নিজের খেয়াল খুশি মতো অনুসরণের কথা বলবে না, বলতে পারে না। কিতাবে আল্লাহ যা নাজিল করেছেন নবী সেই মোতাবেক তার উম্মতদেরকে আহ্বান করবে। কথা কি বুঝাইতে পারছি? আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীর তরিকায় কিতাবে যেভাবে আছে সেইভাবে আমল করার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ মুমিন হওয়ার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর প্রতি বিশুদ্ধ ঈমান গ্রহণ করার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। পরিশেষে এক মিনিটে দুইটা হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি মৃত্যুকালে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে সরাসরি জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, বলছেন, যে ব্যক্তি বলবে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি বলবে এক আল্লাহ ব্যতীত হক কোনো মাবুদ নাই, সে সরিষা পরিমাণ শিরিক করে নাই, আল্লাহ তাকে ক্ষমা করে সরাসরি জান্নাত দিয়ে দিবেন। যে ব্যক্তি বলবে এক আল্লাহ ব্যতীত